সবাইকে আসসালামু আলাইকুম। শীতকাল চলে এসেছে, এই শীতকালের মজাদার পিঠা হচ্ছে ভাপা পিঠা। তাই আজকের recipe ভাপা পিঠা। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। একটি মিক্সিং বল নিলাম, এখানে আমি তিন কাপ চালের গুঁড়া নিচ্ছি। এই চালের গুঁড়াটা হচ্ছে আতপ চালের গুঁড়া। এই তিন কাপ চালের গুঁড়ার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কুড়ানো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ফুটন্ত দুধ ঠান্ডা করে অল্প অল্প করে মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে দুধ না থাকলে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধটা ব্যবহার করলে পিঠাটা খেতে মজা হয়। মিশ্রণটিতে দুধটা বেশিও হবে না, কমও হবে না। আমি একটু একটু দুধ দিয়ে মিশ্রণটা ভালো করে তৈরি করে নিব। মিশ্রণটা এরকম ঝরঝরা থাকবে। মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ মিনিট পর একটি চালনি দিয়ে চালের গুঁড়িগুলো চেলে নিব। আলতোভাবে চালের গুঁড়িগুলো চেলে নিচ্ছি। এভাবে করে সবগুলো গুঁড়ি চেলে নিব। দেখুন, চালের গুঁড়িগুলো আমি চেলে নিয়েছি। এখন আমি পিঠা তৈরি করে নিব। আমি আগে থেকে চুলায় একটি পাত্র বসে পানি গরম করে নিয়েছি। একটি পিঠা ডাশ নিলাম। প্রথমে কিছু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা খেজুরের গুড়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গুড় কম বেশি দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি কিছু কুড়ানো নারকেল। এখন দিয়ে দিচ্ছি আবার চালের গুঁড়া। আপনারা যদি পিঠা আরো বড় করতে চান তাহলে এই অবস্থায় আরো একবার গুড় নারকেল দিয়ে দিবেন। যাই হোক, পিঠাটা আমার সাজানো হয়ে গেছে। এখন আমি পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে নিব। একটি সুতি কাপড় পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কাপড় থেকে পানিটা চেপে ফেলে দিচ্ছি। এই কাপড়টি দিয়ে পিঠাটা ঢেকে দিচ্ছি। হাতের কাছে এরকম কাপড় না থাকলে সুতির মসুরির টুকরা ব্যবহার করতে পারেন। যাই হোক, এখন আমি পিঠাটা পানির হাঁড়িতে সরাসরি দিয়ে দিচ্ছি।
পিঠাটা কাপড় দিয়ে ঢেকে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট লাগবে পিঠাটা হতে। চলে আসলাম তিন চার মিনিট পর। পিঠাটা আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন প্রথম পিঠাটা আমার কত সুন্দর হয়েছে। আমি এভাবে করে কিছু পিঠা বানিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আমি চারটি পিঠা বানিয়ে নিলাম। আশা করি আপনারা এই পিঠাটি বাড়িতে তৈরি করে খাবেন। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি একটি পিঠা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। সহজ সহজ রান্না দেখতে Jannat kitchen এই চ্যানেলটির সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।